কোরআনের পরে স্পষ্ট করে বলে দিয়েছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসো। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। তাহলে সারা পৃথিবীর সাধারণ মানুষের তুলনায় একজন হক্কানি আলেম, একজন হক্কানি আল্লাহর ওলি দামি কিনা বলেন? ওমা, আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীতে আল্লাহর যত বান্দা আছে একমাত্র আল্লাহকে সত্যিকারে ভয় করে হক্কানি আলেমরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ বলেছেন, join with my dear people. আল্লাহ বলতেছে, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। সাধারণ মানুষকে মুক্তির জন্য আল্লাহ সহজ রাস্তা দেখিয়েছে, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। কাম টু my paradise ওয়াদখুলি জান্নাতি, তাদের সাথে যুক্ত হয়ে তাদের সাথেই আমার জান্নাতে চলে আসো। সুবহানাল্লাহ বলতে হয় নাই? আরো জোরে আওয়াজ করে সুবহানাল্লাহ বলতে হবে। কারণ আমার আপনার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছে, যখন তোমরা জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে ফল তুলে তুলে খাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি? আমার নবীজি জানিয়ে দিয়েছে, এই যে দাঁড়িয়ে যারা আছে, বসে যারা আছে, ওই দিক থেকে যারা যারা যেখান থেকে আলোচনা শুনছি শামিয়ানার নিচে, আমরা সবাই জান্নাতের বাগানে এসেছি, আমরা সবাই জান্নাতের বাগানের মেহমান। ওই জান্নাতের বাগানের মেহমানের জন্য আমার রাসূল বলে দিয়েছেন, জান্নাতি খাবার তোমাদের জন্য বরাদ্দ করে আছে। হুজুর, এই জান্নাতি খাবার কোনটা? আমার রাসূল বলে দিয়েছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, যে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ। মহাব্বতে মজা হয় নাই, মজা করে বলতে হবে। ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। নবীর সাথী নবী সৈয়দ যারে আল্লাহ পাঠাইলা, নবীর সাথী নবী সৈয়দ যারে আল্লাহ পাঠাইলা, যে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। অনলাইনে আলোচনা শোনেন এমন কেউ কি এখানে আছে? আমার আলোচনা অনলাইনে শোনেন এরকম লোক এখানে আছে? হাত তোলেন তো কে কে আছে? সোজা করে, একদম সোজা করে। জি বসেন, একদম হাত নামান। যারা আমার আলোচনা শোনেন তারা তো এই জিকির একবারে হৃদয় থেকে মুখস্থ করার কথা, কারণ আমার যত জিকির আছে গোটা পৃথিবীর মানুষের কাছে সবচেয়ে প্রিয় জিকির হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির। আর জোরে বলেন, আর জোরে। এই যে সুবহানাল্লাহ বলছেন, এটা হলো আমরা জান্নাতের বাগানের মেহমানদের জন্য জান্নাতি খাবার। বলে হুজুর এটা আবার কেমনে খাবার হলো? পৃথিবীতে মুমিন, পৃথিবীতে মানুষ দুই ধরনের খাবার তৈরি করে। কয় ধরনের? মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার খায়, একটা হলো তার দেহের খাবার আর একটা হলো রূহের খাবার। এই সুবহানাল্লাহ জিকির করলে রূহের প্রশান্তি আসবে, তার মানে এটা রূহের খাবার। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই দুনিয়ার হাট বাজারে আমরা যেটা খাই এটা হলো দেহের খাবার। তাহলে মুমিনের জন্য দেহের খাবারের চাইতে এটার গুরুত্ব অনেক বেশি, ঠিক কিনা বলেন? আমি যেটা বলতে চেয়েছি আমার কথা শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। কি করার জন্য? আল্লাহর জিকির করার জন্য। এই আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াজ বোঝেন নাই? খেয়াল করছেন বিষয়টা কত প্রেমময়। আপনি পৃথিবীর জমিনে বসে বসে মাওলার জিকির করবেন, আর মাওলা কোরআনে কথা দিয়েছে, পবিত্র কোরআন সাক্ষী, আল্লাহ কথা দিয়েছে, তোমরা পৃথিবীতে যদি আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ অঙ্গীকারবদ্ধ। তাহলে আপনার আমার জিকির করার দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? তাহলে জিকির কি একটু বলি, তারপরে আমি আমার ওয়াজে যাই। ব্যবসা শব্দটা মনে রাখবেন, কোন শব্দটা? ব্যবসা শব্দটা মনে রাখবেন। সুবহানাল্লাহ বলা এটাও জিকির, আলহামদুলিল্লাহ বলা এটাও জিকির, আল্লাহু আকবার বলা এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটাও জিকির, নামাজ পড়েছেন ওটাও জিকির, হজ করেছেন ওটাও জিকির, কাউকে খারাপ ভালো কাজে দেখেছেন এটাও জিকির, কাউকে মন্দ কাজ করতে দেখলে তাকে থামিয়ে দিয়েছেন ওটাও জিকির। তাহলে আমাদের কোনো লস আছে কি? শুধু লাভ আর লাভ, যদি আমরা লাভের নিয়তে করি, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, যদি আমরা লাভের নিয়তে করি তাহলে শুধু লাভ আর লাভ।
তবে জিকির কিভাবে করবেন? জবান দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়। আল্লাহর হাবিব বলেছেন, জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওটাই হলো সবচেয়ে উত্তম জিকির। আরে জোরে। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে তো দেরি করবেন না। এই এই তাড়াতাড়ি মুখ খেয়ে শেষ করেন, এটা খাওয়ার জায়গা না কিন্তু। হ্যাঁ, মনে হইয়া করা যাইবে না, ইয়া পকেটে ঢুকাইতে হইবে। সবাই হাসতে পারেন নাই, যারা হাসতে পারেন নাই হার্ট অ্যাটাকে মারা যাবেন। কথা কি বুঝতে পারছেন? যেই মানুষ গম্ভীর থাকে, এটা আমার কথা না, আমার হাবিবের কথা। যেই মানুষ গম্ভীর থাকে, গোমরা থাকে, এই মানুষের হার্ট অ্যাটাকে মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যেই মানুষ একটু ফ্রি থাকে, মানুষের সাথে হাসি খুশি ভাবে মিলেমিশে পথ চলার চেষ্টা করে, ওই মানুষের জীবনের সুস্থতার গ্যারান্টি অনেক বেশি। আমার নবীজি দিয়েছেন। কারণ যেই মানুষ ফ্রি থাকে তার হার্ট ভালো থাকে, তার হার্ট ফ্রি থাকে, তার জীবনের সুস্থতার নিয়ামত অনেক বেশি থাকে। আর যেই মানুষ হুকুম পেঁচার মতো গোমরা হয়ে থাকে, ওই মানুষের হার্ট অ্যাটাক করে এবং খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করার সম্ভাবনা বেশি থাকে। এবার বুঝেন আপনি কোনটা করবেন, ফ্রি থাকবেন নাকি গোমরা হয়ে থাকবেন, স্বাভাবিক থাকবেন না অস্বাভাবিক থাকবেন? জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। আরো জোরে। এই আলহামদুলিল্লাহর আওয়াজ পেয়ে মনে হয় যে আমি চট্টগ্রামে আসছি, কারণ চট্টগ্রামের মানুষের প্রেমের ইতিহাস গোটা পৃথিবীর কাছে রেকর্ড। আরো আগে এই চট্টগ্রামে দেখছি পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, কিন্তু গোডাউনে পেঁয়াজ টনে টনে পৌঁছে গেছে, হচ্ছে কিনা বলেন? তো আপনারা বলেন, যারা আমরা কিনে খাই, ব্যবসায়িকরা আমাদেরকে ঠকাইছে কিনা? আর যারা বলেন, একটা গোডাউনে মানুষের মধ্যে ক্রাইসিস চলতেছে, মানে খাবার নাই, এটার চাহিদা অনেক বেশি। ঠিক সেই সময়ের মধ্যে একজন মালিক, একজন মহাজন যদি গোডাউনের মধ্যে মাল স্টক করে রেখে দেয়, এদিক দিয়ে মানুষ কষ্ট পাচ্ছে, এই উপার্জিত অর্থটা ওই মালিকের জন্য হারাম। আর জোরে বলেন, আর জোরে। কারণ এই আসমান জমিনের মালিককে, এই আসমান জমিন কার জন্য বানাইছে? আমাদের জন্য। কার জন্য? আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ বলতেছে, আল্লাহ আল্লাহ মানুষকে আল্লাহর মন মতো করে বানাইছে। একটা মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না, বলে হুজুর আমাকে আল্লাহ আল্লাহর মন মতো করে বানিয়েছে, কিন্তু আমি আল্লাহর মন মতো করে চলেছি, এটা মানুষ বলতে পারবে না। কারণ মানুষ অন্যায় হোক, অপরাধ হোক, জুলুম হোক, যেই কোনো ভাবে ধনী হতে চায়, ধনী হওয়ার কম্পিটিশন মানুষের মধ্যে অনেক বেশি, ঠিক না বেঠে? আজকে আমি আপনাদেরকে সেক্টরগুলো বুঝে বুঝে একটু বুঝাবো। বন্ধুরে আমার, এই যে আমরা ধনী হচ্ছি, আমরা অর্থ উপার্জন করতেছি জোর জুলুম অন্যায় অত্যাচারের মাধ্যমে, পরের হক নষ্ট করার মাধ্যমে। আমার দিকে তাকান, কোট করে নিয়ে যান, মোবাইল থাকলে রেকর্ড করে নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জিন্দেগি একটা ধোঁকা, একটা প্রতারণা ছাড়া কিছুই না। বলতেছে কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে। এক, এখানে ইশারা টিশারা চলবে না, যা বলার আমি বলবো। ওয়াজ কি আমার বুঝতেছেন? মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু। আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানাইছে। সূরা ইনফিতার আল্লাহ বলতেছে 30 পারায়। ওয়াজ কার? আমি জাস্ট আপনাদেরকে জানাচ্ছি মেসেজটা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে দুনিয়াটা ধোঁকা। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতে। আবার এই দুনিয়াতে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সুন্দর করে বানাইছে, যা আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছুর চাইতে বেশি। সুবহানাল্লাহ বলেন না। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর হলো মানুষ। কোরআন শরীফে 30 পারা সূরা 3 আমার আল্লাহ ওয়াজ করতেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিকে বলতেছেন মানুষকে আল্লাহ সুন্দর করে বানাইছে, মন মতো করে বানাইছে, আরেকদিকে বলতেছে মানুষ সবচেয়ে সুন্দর। আরেকদিকে আল্লাহ বলতেছে সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে এই দুনিয়াটা একটা ধোঁকা। কোথায় যাবেন? চিন্তার বিষয় কিনা বলে? বন্ধুরে আমার, জালেম যারা তাদের জন্য ধোঁকা, আর যারা মুমিন তাদের জন্য হলো নিয়ামত। কারণ কবর দুই রকম হবে। আমার দিকে তাকান, কবরটা দুই রকম হবে। আমার রাসূল জানিয়ে দিয়েছে, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। আমার রাসূল বলে দিয়েছেন, কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। যারা সঠিক পথে চলবে তাদের জন্য কবর জান্নাত, আর যারা বেঠিক পথে চলবে তাদের জন্য জাহান্নাম। এই দুনিয়ার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা দুনিয়াতে সঠিক পথে চলবে তাদের জন্য দুনিয়া নিয়ামত, তারা হলো সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সুন্দর। আমার রাসূল বলেছেন, যার জবান এবং হাতে পকেটে কি মুসলমান নিরাপদে থাকে, সে হলো সৃষ্টির মধ্যে সবচেয়ে উত্তম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। উত্তম সে মুমিন। আপনাকে আমাকে বুঝে নিতে হবে আপনি আমি কি করতেছি, সেটা আপনাকে আমাকে আইডেন্টিফাই করতে হবে। বন্ধুরে আমার, এখন আমি আছি আমার মূল জায়গায়। আপনাদের ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলেন কি বলেন না? আরো জোরে বলেন। আল্লাহ যে মানুষকে সুন্দর করে বানিয়েছে, মানুষ কি সুন্দর করে কি করে না? মানুষ সুন্দর করে না। এখন বন্ধু জিতা বড় চ্যালেঞ্জিং, কিন্তু ঠগা একেবারে সহজ। আপনি কোথাও গেলে জিততে পারবেন না, তবে সহজে ঠকতে পারবেন। কারণ এখনকার মানুষ নিজে জিততে চায়, অন্যকে কখনোই জেতাতে চায় না। কথা বলেন না কেন? যারা নিজে জিততে চায় তারাই নিজের উপর নিজে যেন জুলুম করতেছে। কারণ সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আমার আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার কথাগুলো পয়েন্টগুলো ফাইন্ড আউট করতে থাকেন, কোট করতে থাকেন, আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। আগে আমি আপনাদেরকে চতুর্দিক দিয়ে একটুখানি টাচ করে চলে যাচ্ছি বন্ধু, পরে যেন আপনাদের বুঝতে খুবই সহজ হয়। আল্লাহ বলেছেন সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। যারা অত্যাচারী, আল্লাহ বলতেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী, আমার আল্লাহ বলতেছেন অত্যাচারীকে আমার আল্লাহ পছন্দ করে না। আমার আল্লাহ তারপরে বলেছেন যারা অত্যাচার করতেছে তোমরা সাবধান হয়ে যাও। আল্লাহ বলেছেন ওমা লিয-যালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়ে যাবে, তাদের যখন ক্রাইসিস মুভমেন্ট তৈরি হয়ে যাবে, প্রতিকূল পরিবেশ যেন চতুর্দিকে তাদেরকে গ্রাস করে ফেলবে। আমার আল্লাহ বলেছে বান্দারে, আজকে Gazi Solaiman পাহাড়তলী বাজার এসেছে, চট্টগ্রাম সিটির মধ্যে আজকে Gazi Solaiman এসে তোমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে, তোমরা হৃদয়ে ধারণ করো, তোমরা এগুলোকে সেটা দিয়ে রাখো। কারণ হলো তোমাদের হায়াতের গ্যারান্টি নাই রে, যেই কোনো মুহূর্তে তোমাদের মৃত্যু হতে পারে, এই মৃত্যুর আগে তোমাদের কপালের বাজারটা করে নিতে হবে। আমার আল্লাহ বলে দিয়েছেন যারা অত্যাচারী তোমরা যখন বিপদে পড়বে, আমার আল্লাহ বলেছেন তাদের জন্য আমার আল্লাহ কোনো সাহায্যকারী রাখে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। বিষয়টাকে খেয়াল করছেন? আল্লাহ কিন্তু বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজে নিজের উপর জুলুম করে। আর যারা জালেম, আল্লাহ তাদেরকে ভালোবাসে না, পছন্দ করে না। তারা যখন বিপদে পড়ে যায় রে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন তাদের জন্য আমার আল্লাহ কোনো সাহায্যকারী রাখে নাই। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু, আমার রাসূল জানিয়ে দিলেন, ব্যবসায়ীদেরকে ডেকে ডেকে বলতে থাকলেন, তোমরা মনে রাখো, কাল কিয়ামতের দিন ব্যবসায়ীদের অবস্থা অত্যন্ত বিপজ্জনক হবে, অত্যন্ত ভয়ঙ্কর হবে। কারণ যারা ব্যবসার মাধ্যমে তার ক্লায়েন্টকে ঠকিয়েছে,
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আবার ব্যবসার মাধ্যমে যারা তার শ্রোতাকে, তার ক্রেতাকে, তার ক্লায়েন্ট যিনি ক্রেতা, যিনি বিক্রেতা, বিক্রেতা কি করলেন, কৌশল করে তাকে কি করলেন, ঠকিয়ে দিলেন। তার জন্য বড় গজব, তার জন্য বড় অভিশাপ। আল্লাহর হাবিব বলেছেন, ব্যবসা করতে গেলে কখনো তোমরা শপথ করিও না, আল্লাহর কসম এটা ভালো, এই শব্দ কখনো ইউজ করো না। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা কখনো কসম করো না, কখনোই তোমরা দোষ ত্রুটি লুকিয়ে তোমরা ব্যবসা করো না।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
তোমরা মিথ্যা কথা বলো না, কসম করো না, দোষ ত্রুটি গোপন রেখে কোনো পণ্য তোমরা বিক্রি করো না। আল্লাহর হাবিব বলেছেন, যতক্ষণ না পর্যন্ত ক্রেতা এবং বিক্রেতা একসাথে থাকবেন, বুঝে নেবেন কথা, তার মানে আমি এবং আমার চাচা, আমরা দুজন কিন্তু পাশাপাশি, আমার চাচা বিক্রেতা, আমি ক্রেতা, অথবা আমি বিক্রেতা, আমার চাচা ক্রেতা, আমরা দুজন কাছাকাছি কিনা? ধরেন আপনার এখানে কেউ নাই, আমি আপনাদেরকে সহজে বুঝিয়ে দিচ্ছি, আপনারা হয়তো এক্সপেরিয়েন্স নেন, আপনারা অনেক ভালো অভিজ্ঞতা আছে, আর অতি সাধারণ মানুষগুলো বুঝবে না। আপনারা কেউ নাই এখানে, চাচা হলো দোকানদার ব্যবসায়ী, আর আমি হলাম তার ক্লায়েন্ট বন্ধু। আমি এখন দুজনেই আমরা বেচাকিনি করলাম, কি করলাম? দুজন যতক্ষণ পর্যন্ত একসাথে থাকবো ততক্ষণ পর্যন্ত ও বন্ধু, দুজন বেচা কিনির মধ্যে দুজনের দুজনের প্রতি সমান অধিকার থাকবে। আমি নিব নিব বলে আমি নিতে পারবো না, উনি দিতে বলবে, একটু পরে হিসাব মিলিয়ে তিনি দিতে পারবে না। এই দুজন যখন একসাথে থাকবো, যে কোনো কিছু দুজনের মধ্যে বৈধ, কিন্তু আলাদা হয়ে গেলে আর এটাকে বৈধতা দেওয়া যাবে না।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কথা কি বুঝতে পেরেছেন? দুজন যখন কাছাকাছি থাকবো, এদের জন্য কোনো এক্সকিউজ কোনো কাজ করবে না, ঠিক কিনা বলেন? এখানে সব কিছু দুজনের মধ্যে উপর ডিপেন্ড করবে, আপনি দিবেন কি দিবেন না, আমি নিব কি নিব না, অথবা আমি ক্রেতা, আমি নেওয়ার পরে যদি কোনো ত্রুটি যদি আমার চোখের সামনে প্রকাশ পায়, উনি এটা আবার নিতে বাধ্য থাকিবে অথবা চেঞ্জ করে দিতে বাধ্য থাকিবে। একজন বিক্রেতা কখনোই বলতে পারবে না, আমি তো তোমাকে পাল্লা নিয়ে মেপে মালটি দিয়েছি, তুমি কেন এটা নিবে না বলছো না? আমার রাসূল বলেছেন, এটা কখনোই দুজন যখন সামনাসামনি থাকবে সব কিছুই ওকে থাকবে, আলাদা হয়ে গেলে আর এটার মধ্যে
চলবে না। আগের মতো গ্রহণযোগ্যতা থাকবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমি আপনাদেরকে বন্ধু, আমি আপনাদেরকে এক্সাম্পল দেই, বিশেষ করে লিচুর দিন যখন আসে, আপনি দেখবেন 100 লিচু কোনো ব্যবসায়ী আপনাকে দিতে পারবে না, পারবে? ও বন্ধু, আমি এক্সাম্পল দেই, যেই কোনো পণ্য হতে পারে, আপনার এটা যদি পচা হয় আপনি দেখাইয়া বিক্রি করতে হবে
পচা,
গোপন করে দিতে না, 1 কেজি আলু আমি কিনলাম আপনার কাছ থেকে, কি করলাম? 1 কেজি আলু আমি আপনার কাছ থেকে কিনলাম, আপনি 5টা 6টা আলু পেয়ে ধরেন 1 কেজি হয়ে গেল। আপনি জেনে শুনে বুঝে একটা আলু আপনি পচা দিয়ে দিলেন এই 5টার সাথে। আল্লাহ হাবিব বলেছে তোমার বাকি 5টা আলুর দাম তোমার জন্য হারাম হয়ে গেল, কারণ তুমি জুলুম করেছ নিজের উপর নিজে, পচা জিনিস দিয়েছো তোমার এই কাস্টমারকে, আর টাকা নিয়েছো তুমি একেবারে সমান করে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস দ্বারা বর্ণিত। আপনারা একটু গভীর মন দিয়ে শোনেন বন্ধু। আল্লাহর হাবিব সরকারে মদিনা, তিনি বন্ধু খাদ্যের যে স্তূপের কাছে দিয়ে তিনি যাচ্ছিলেন, খেয়াল করেন, খাদ্যের স্তূপের কাছে দিয়ে যখন যাচ্ছিলেন তিনি তখন পবিত্র হাত মোবারক ওই খাদ্যের স্তূপের মধ্যে ঢুকায় দিলেন। ঢুকাইয়া দেওয়ার পরে আল্লাহর হাবিবের হাত মোবারকের মধ্যে পানি লাগলো। গভীরভাবে খেয়াল করেন কি লাগলো? গভীরভাবে পানি লাগলো। পানি লাগার পরে আমার নবীজি প্রশ্ন করলেন, তোমার এই খাদ্যের স্তূপের মধ্যে পানি কেন? ওই যার স্তূপ তিনি উত্তর দিলেন, তার মানে যিনি বিক্রেতা মালিক, গোডাউনে বলেন যে কোনো সবজি বলেন, যে কোনো কিছুতে পানি মেশানো যায়, ওই রকম ধরনের কোনো কিছু মনে করেন। আল্লাহর হাবিব বললেন, তোমার স্তূপের মধ্যে পানি কেন? এবার আল্লাহর হাবিবকে বলার পরে আল্লাহর হাবিব যখন প্রশ্ন করলেন পানি কেন, ওই বিক্রেতা বললেন, এই পানি হলো ইয়া রাসূলুল্লাহ বৃষ্টির পানি। কিসের পানি? আর জোরে বলেন। সে বলতেছে বৃষ্টির পানি। আমার নবীজি বললেন, যদি বৃষ্টির পানি হয় তাহলে তুমি এগুলো উঠিয়ে উপরে উঠিয়ে রাখছো না কেন? কাস্টমার একটা ভাবে এই কথা বলে নবীজি সামনের দিকে অগ্রসর হতে লাগলেন আর বলতে লাগলেন, কোন প্রতারকের সাথে আমি নবীর সম্পর্ক নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আপনারা কি আমার ওয়াজটা বুঝতে পেরেছেন?
চমৎকার একটা হাদিস। আসলে বন্ধু, এই স্তূপের মধ্যে যদি বৃষ্টির পানি থাকতো, আমার নবী শেষ বেলায় কখনো এই শব্দ ইউজ করতো না যে প্রতারকের সাথে আমি নবীর কোনো সম্পর্ক নাই। নিশ্চয়ই সে কাস্টমারকে ঠকানোর জন্য, এই সবজিটাকে ওজনে ভারী করার জন্য সে অনেক বেশি পানি মিশিয়েছে। যেমন আমি আপনাদেরকে অবন্য একটা এক্সাম্পল দেই, আপনারা টিভিতে দেখছেন কিনা? আপনারা টিভিতে দেখেছেন কিনা চিংড়ি মাছের ভিতরে কি ঢুকায়? জেল ঢুকায়। ঢুকায় কি ঢুকায় না? আমি আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি
আল্লাহর কসম,
ওই মাত্র ব্যবসায়ী, ও বন্ধু, আবার দেখবেন গরুর গোশত আপনি পাল্লাতে 1 কেজি মেপে আনবেন, বাড়িতে এসে কখনোই 1 কেজি পাবেন না। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনি যেখানে যান বর্তমানে বন্ধু, আগেই বলেছি আপনি জিততে পারবেন না, তবে খুব সহজেই ঠকার জন্য প্রস্তুত থাকবেন। এটা বন্ধু আপনার আমার মতো মানুষই
করছে, ঠিক কিনা বলে?
আল্লাহ হাবিব যখন মদিনায় আসলেন, মদিনায় আসার পরে দেখেন মানুষ ওজনে কম দিচ্ছে, পাল্লা দিয়ে মানুষকে ঠকাচ্ছে। আল্লাহর হাবিবের কাছে যখন বাণী আসলো, তখন আল্লাহর হাবিব তাদেরকে জানিয়ে দিলেন। তখন তারা ওজনে কম দেওয়া, পচা জিনিস মানুষকে দেওয়া থেকে তারা বিরত হয়ে গেলেন।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী তিনি বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা রহমানের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আমার আল্লাহ বলেছেন, ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কখনো কম দিও না।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এখন আপনারা বলেন, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা বলেন কোন জায়গায় কি জিততে পারেন? আমাদের কুমিল্লা চকবাজারে চাচা বাজার করতে গেলাম, আমি আমার বাজার টাজার করতে হয় না, আমার বাবাই সবসময় সব কিছু করে, আমি কিছুই করতে হয় না। তবে মাঝে মাঝে মা যখন বলে বাজারে যায়, চক বাজারে একই বাজার, পাশাপাশি দোকান, একটা একই জিনিস, এই দোকানে 2 টাকা বেশি, ওই দোকানে 2 টাকা কম। অনেক সময় আমাদেরকে বোঝায় যে হুজুর ওইটা দাম দিয়ে কিনা এই জন্য দাম দিয়ে আসলে কিন্তু এটা একেবারে ধোকা।
বিক্রি করতেছি।
আমি যে ওই যে বলেছি, আল্লাহ বলেছে বান্দা, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর এই জন্য আমি একটা গজল লেখছি, একটুখানি
জুলুম করে। শোনাবনি।
রাগ হইতেন না তো? হ্যাঁ, কে কে রাগ হইবেন হাত তোলেন। জুলুম যারা করে না বন্ধু, গভীর মন দিয়ে এটা আমি করোনাতে রেখেছি, কারণ অনেক।